হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে যে ইকো সার্কিটগুলো আছে, যে ইকো সার্কিটটা আর কি মাইক্রোফোনের জন্য ব্যবহার করা হয়ে থাকে অ্যাম্পলিফায়ারে, তো সেই বিষয় নিয়েই আজকে আপনাদের মাঝে কিছু আলোচনা করব। তো বিষয়টা হলো, আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ইকো সার্কিট। তো এই ইকো সার্কিটটা আমরা অ্যাম্পলিফায়ারে লাগিয়ে থাকি সাধারণত। তো সাধারণের ভিতরে এগুলো মোটামুটি ভালো। তো তারপরে অনেক ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন রকমের সমস্যা হয়ে থাকে। যেমন ধরেন আলাদা হামিং সমস্যা, অথবা কথা বলতে গেলে ভয়েসটা ভালো আসে না, ক্লিয়ার হয় না। তো সেই জন্য আপনারা কি করবেন, দেখেন এখানে যে রেস্টেন, পিএফ, তারপর আইসি সবই কিন্তু মোটামুটি ভালো মানের দিয়েছে, দিয়ে এটা তৈরি করা। তো এখানে যে 78-5 আইসিটা আছে, তো আপনারা দেখতেই পারছেন যে তিনটা ঠ্যাং, হ্যাঁ এই আইসিটা এইটা কিন্তু বেশি একটা ভালো না, তো মোটামুটি কাজ চলে। তো তারপরে আপনারা এটা যদি চেঞ্জ করে দেন তাহলে কিন্তু আপনাদের সাউন্ড কন্ডিশনটা আরও খুব ভালো হবে, আপনাদের ভয়েসটা ক্লিয়ার আসবে। তো সেই জন্য আপনারা কি ব্যবহার করবেন, এখানে দেখেন এখানে আরও একটা 78-5 এখানে লাগিয়ে দিতে হবে, এটা খুলে আপনার ওইটা লাগিয়ে দিতে হবে। তো আমি দেখাচ্ছি আপনাদের 78-5 কোনটা লাগালে এই সার্কিটটা আরও শক্তিশালী হবে এবং এম্পিয়ার বেশি পাবে। তো দেখেন আমার হাতে দেখতে পারছেন একটি 78-5, এটা সরাসরি 5 এম্পিয়ার এখানে লেখাই আছে, এটা 5 এম্পিয়ার আউটপুট হবে। তো আপনারা দেখতেই পারছেন এই ধরনের একটি 78-5 আইসি যদি আপনারা এখানে ব্যবহার করে থাকেন, এটা খুলে এটা লাগিয়ে দিবেন একদম সেম টু সেমভাবে, কানেকশন একই কানেকশন, এটা লাগিয়ে দিলে আপনাদের সাউন্ড কন্ডিশনটা আরও খুব ভালো হবে। তো ভিডিও ভিউয়ার্স এটাই ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।